আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন অপেক্ষা করার পর আমাদের গরুর ঘরের কাজ শুরু করে দিয়েছি। আমাদের খামারে জায়গা কম হওয়ার কারণে আমরা বেশি পরিমাণে গরু পালন করতে পারছিলাম না। তারপরে পরিকল্পিতভাবে সিদ্ধান্ত নিয়ে দীর্ঘ এক মাস আগে আমরা কাজ শুরু করছিলাম। তারপরেও কিন্তু আমাদের গরুর খামারে কাজ এখনো কমপ্লিট হয়নি। তবে এইটা বলতে পারি, আমাদের গরুর খামারে কাজ মোটামুটি অর্ধেক কাজ হয়ে গেছে। তো রাজমিস্ত্রির কাম তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের টিনের বেড়া আর নেটের কাজটা বাকি আছে। তো ইনশাআল্লাহ রোজার আগেই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো মাশাআল্লাহ দেখতে পারছেন আমাদের গরুর খামারটা কিন্তু অনেকটাই বড়, অনেকটা জায়গা নিয়ে কিন্তু আমাদের খামারটা এখানে করছি। তো আশা করছি এখানে দশটা গরু আমরা অনায়াসে রাখতে পারবো। তো আমরা এখানে দুইটা থাক বানাবো। তো এক একটা সাইডে আটটা করে গোড়া দিই। গোড়ার মধ্যে নোংরা পানি পরিষ্কার করার জন্য বোতলের মাধ্যমে আমরা এখানে একটা সিস্টেম করছি। বোতলের মুখটি খুলে দিলে কিন্তু নোংরা পানি এখান থেকে বের হয়ে যাবে। আর পানি পরিষ্কার করার পরে পুনরায় বোতলের মুখটি আটকিয়ে দিলে পানি বন্ধ হয়ে যাবে। এখানে মোট আটটি চারি আছে, তার মধ্যে পাঁচটা চারির মধ্যে এই বোতল সিস্টেমটা করছি, আর বাকি হাউসগুলো ওই চারির মতো করে গোল করে দিছি। এছাড়াও কিন্তু গোড়া বাদ দিয়ে আমাদের গরু বাঁধার মতো এখানে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। আশা করছি এই জায়গাটার মধ্যে পাঁচটা গরু রাখতে পারবো। আর চার সাইড দিয়ে কিন্তু আমরা টিনের মাধ্যমে বেড়া দিয়ে দিই। আর বেড়া দেওয়ার জন্য কাঠমিস্ত্রি কাকা এখানে বাটামগুলো বেঁধে দিচ্ছে, আর আমি তার কাজে একটু সাহায্য করছি। এছাড়াও যে আমাদের গরুগুলো রয়েছে তার মধ্যে একটা সাদা আর দুইটা কালো গরু রয়েছে। আর মাশাআল্লাহ আমাদের গরুগুলো কিন্তু এখন সুস্থ আছে। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন, কেননা আমি বিশ্বাস করি যে চোখ লাগা সত্য। আর যে স্থানে আমাদের গরুগুলো বাঁধা রয়েছে ঈদের পরেই কিন্তু ওই জায়গার কাজ শুরু করে দিব, কেননা রমজান কিন্তু আর বেশি দিন নেই। আর এর মধ্যে রোজা থেকে কাজ করা অনেকটাই কষ্ট হয়ে যায়, এই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে রোজার পরে একবারে কাজ শুরু করব। আর খামারের পিছন সাইডটাই প্লাস্টিকের নেট দিয়ে ঘিরে দিব, কারণ গরু পালন করতে গেলে অনেক আলো বাতাসের প্রয়োজন হয়। তো আলহামদুলিল্লাহ সারাদিনের মধ্যেই কিন্তু নেট এবং টিনের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর বাকি যে কাজগুলো আছে ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের এবং আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। তো আসসালামু আলাইকুম।